কোন জিনিস ঢুকানোর সময় থুতু দিয়ে ঢুকাইতে হয়?
কোন জিনিস থুতু দিয়ে ঢুকাতে হয়?
হুম।
আপু কি বলেন এগুলা, যে থুতু দিয়ে কোন জিনিস আবার ঢুকাইতে হয়?
আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। আজকে আমি আপনাদের সাথে খেলবো। এই যে আপু, আজকে আমি যে আপুটাকে পেয়ে গেছি আপুটাকে দিয়েই খেলা শুরু করে দেবো। আগে চলুন আপুটার সাথে পরিচিত হয়ে যায়। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু, আপনার নামটা কি?
আমার নাম রুনা ইসলাম রুনিয়া, আমি পড়াশোনা করি।
কি করেন আপনি? যাই হোক, আমি পেয়ে গেছি একজন স্টুডেন্টসকে, তার সাথে খেলা খেলবো। আপু আমি এখন আপনার সাথে একটু এখানে খেলতে চাচ্ছি, আপনি কি আমার সাথে একটু খেলবেন?
খোলা আকাশের নিচে আপু কি খেলবেন?
আমার না খোলা আকাশের নিচে খেলতে ভালো লাগে।
তাই?
হ্যাঁ, আপনারও অনেক ভালো লাগবে, অনেক মজা দিব আমি।
ও তাই, মজা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
সত্যি বলছেন? পারবেন তো আপু? ও যাক,
পারবো না মানে আপনার সাথে আমাকে না অনেক ভালো মানাইছে।
তাই যাক, আগে ভাবছি।
কিন্তু যে খেলাটা আমি এখন খেলবো সেই খেলাটা কিন্তু আপনাকে জিততেই হবে।
হ্যাঁ তাই নাকি?
হুম,
আমি জিততে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
পারবেন তো?
হ্যাঁ পারবো আশা করি।
হ্যাঁ, তাহলে আমি খেলাটা শুরু করি।
চলেন খেলি।
আসলে খেলাটা হচ্ছে গুগলি ধাঁধা খেলা। হ্যাঁ, তো গুগলি ধাঁধা খেলাটা আপনি কি দেখছেন?
ও আচ্ছা আপু, বুঝতে পারছি। হ্যাঁ দেখছি আপনাদের ভিডিও তো অনেকেই আমি দেখি আপু, বুঝছেন?
লাইক কমেন্ট শেয়ার করেন?
হ্যাঁ সাবস্ক্রাইবার করা আছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য। তাহলে বেশি কথা না বলে আমি সরাসরি খেলায় চলে যাই। হ্যাঁ
অবশ্যই আপু, হ্যাঁ ওকে।
আপু, আপনি একা একা এখানে কি করতেছিলেন?
আমি একা একা কিছু করতেছি না, আমি এখান থেকে যাওয়া ধরছি, <laughs> তো আপনার সাথে দেখা হয়ে গেছে।
তো এই জায়গায় আপনি একা কেন? সাথে বয়ফ্রেন্ড নিয়ে আসতেন।
বয়ফ্রেন্ড তো নাই আপু, কিভাবে নিয়ে আসবো?
আচ্ছা, তাহলে প্রশ্নটা করি।
আচ্ছা আপু ওকে।
কোন জিনিস ঢুকানোর সময় থুতু দিয়ে ঢুকাইতে হয়?
কোন জিনিস থুতু দিয়ে ঢুকাতে হয়?
হুম,
আপু কি বলেন এগুলা, যে থুতু দিয়ে কোন জিনিস আবার ঢুকাইতে হয়?
হ্যাঁ, এটা কোনো নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন। তাহলে আপনি একটু বলেন যে থুতু দিয়ে কোন জিনিসটা থুতু দিয়ে ঢুকাইতে হয় কাজ করার সময়? কেন আপনি কি কাজ করেন নাই কোনো সময় থুতু দিয়ে?
কি কাজ করব?
ওই যে কোন জিনিসটা থুতু দিয়ে ঢুকাইতে হয় সেই কাজটা।
ওই যে থুতু দিয়া খেলা খেলছিলাম যে, ওই যে মাটি আছে না, মাটি দিয়া বানাইয়া তারপরে স্যাপ দিয়া তারপরে ফুটাইছি, বুঝছেন?
হুম, রে কি খাচ্চরের খাচ্চর, স্যাপ দিয়ে মাটি দিয়ে নাড়াচাড়া করে, দেখছেন আপনারা?
না, মাটির ভিতরে মানে দিয়া তারপর ফুটাইছিলাম, বুঝছেন, নাড়াচাড়া করে।
মাটির ভিতরে আগেতে স্যাপ দিয়ে মাটিটা নাড়ু বানাইয়া তারপরে ফুটো করছে, তাই না? কি খাচ্ছ, ওনার হাতের খাবার কেউ খাবেন না, উনি স্যাপ দিয়ে নাড়াচাড়া করে। এখন বলেন স্যাপ দিয়ে ঢুকাইছিলেন কোন জিনিস?
তাহলে স্যাপ দিয়ে ঢুকাইছি কোন জিনিস?
হ্যাঁ,
স্যাপ দিয়ে ঢুকাইছি যে আপনার
তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি।
আচ্ছা আপু, আবার বলেন প্রশ্নটা।
কোন জিনিসটা থুতু দিয়ে ঢুকাইতে হয়?
কোন জিনিস থুতু দিয়ে ঢুকাতে হয়? সুই সুতা।
সুই সুতা কিভাবে হলো?
হ্যাঁ। যেরকম ধরেন সুই একটা, আর সুতাটা যখন মানে খাড়া যদি না হয়, ঠিক আছে, তখনকার তো এটার ভিতরে ঢুকবে না।
হুম
আর যখন স্যাপ দিয়া মানে ই করবো, লাড়াচাড়া দিব, তখনকার ওই ফুটাটার মধ্যে ঢুকে যাবে।
হুম শুধু সুই সুতার কথা কেন মনে হলো? আরো তো কত জিনিস ছ্যাপ দিয়ে ঢুকানো যায়, তো ওগুলো না বলে এটা বললেন কেন?
যায় ঠিক আছে, কিন্তু এটাই <chuckles> এটা যেটা সত্য সেটাই বললাম আমি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটাই সঠিক অ্যান্সার?
হ্যাঁ, এটাই সঠিক।
না, আমার কাছে কেমন জানি মনে হচ্ছে এটা হচ্ছে না।
তাই
আরেকটু আরেকটু বলেন।
না, আমার তো মনে হচ্ছে এটাই হবে। কারণ ওই যে বললাম না যে ছ্যাপ না লাগালে তো তখন তা খাড়া হবে না।
আপনি কি কখনো থুতু দিয়ে ঢুকিয়েছিলেন?
হ্যাঁ, ঢুকাইছি অনেকবার।
কতবার? দর্শক ভাই, সে কিন্তু নিজেই স্বীকার করছে থুতু দিয়ে অনেকবার ঢুকেছে, কিন্তু ও তারপর আপনি সুই সুতা ঢুকেছিলেন, তাই না?
সুই সুতা আপু, কিছু না। জি জি,
ধন্যবাদ আপু আপনাকে এতক্ষণ আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য।
Thank you আপু।
আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।